আসসালামু আলাইকুম গাইজ, প্রথমে আপনাদেরকে কিছু ভিডিও দেখাই, আপনারা এই ভিডিওগুলো দেখুন। হ্যাঁ ভাই, এ ধরনের ভিডিও তৈরি করে ইউটিউবের একটি চ্যানেল মিলিয়ন অফ ভিউজ নিয়ে আসতেছে। ইউটিউবে এসে যদি আপনারা Meow VN লিখে সার্চ করেন তাহলে আপনার সামনে একটা চ্যানেল ওপেন হয়ে যাবে এবং এই চ্যানেলটি ভিডিও আপলোড করেছে একশো ছেচল্লিশটি এবং সাবস্ক্রাইবার রয়েছে তিন লাখ ছেষট্টি হাজার। এবং এই চ্যানেলের স্টোরি আমি আপনাদেরকে বলি, এই চ্যানেলের আমি একবারে শেষে চলে আসলাম ভিডিওর। এখানে প্রথমে সে যেই কাজ করতো, অ্যানিমেল রেস্কিউ ভিডিও আপলোড করতো এবং সেখানে তার ভিডিওতে বেশি হলে দশ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার, বেশি হলে পঞ্চাশ হাজার ভিউজ আসতো। এরপর সে এই অ্যানিমেল রেস্কিউর ভিতরে ইউনিক কিছু ভাবলো এবং সে যখন এই ধরনের ভিডিও তৈরি করা শুরু করলো সেখানে মিলিয়ন অফ ভিউজ আসা শুরু হলো। তখন এখানে আমি দেখাচ্ছি এই যে সে এখান থেকে এই ধরনের ভিডিও তৈরি করা শুরু করলো এবং দেখুন এখানে ভিডিওতে কিন্তু million million views, five point three million, তারপর ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন, তারপর একশো বিয়াল্লিশ মিলিয়ন, তারপর দশ মিলিয়ন, তারপর তিন মিলিয়ন, তারপর three point nine million, one point five million. অর্থাৎ এখানে যত ভিডিও রয়েছে এই ধরনের ভিডিও, এখানে সব ভিডিওতে মিলিয়নের উপরে ভিউজ। আর হ্যাঁ ভাই, এই চ্যানেলটা কিন্তু একশো পার্সেন্ট মনিটাইজ। এখানে আপনি যদি কমেন্টে যান তাহলে আপনি সুপার thanks দেখতে পারবেন। তো এই চ্যানেলটি একশো পার্সেন্ট মনিটাইজ। তো আপনি যদি এই ক্যাটাগরির ভিডিও নিয়ে কাজ করেন তাহলে আপনিও দ্রুত সাকসেস হতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। তো এই ধরনের ভিডিও কিভাবে তৈরি করবেন আপনাদেরকে খুব সহজে দেখাবো। এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আমাদেরকে প্রথমে যেই কাজ করতে হবে, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিব। তো আমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নিয়ে নেওয়ার পর আমরা গ্যালারিতে আসবো। আসার পর এখান থেকে আমরা ক্রপ করে একটা ইমেজ এখান থেকে আমরা ক্রপ করে নিয়ে নিব, অর্থাৎ এখান থেকে আমরা একটা ইমেজ আলাদা করে নিব। তো আমি একটা ইমেজ আলাদা করে নিয়ে এসেছি এবং আজকের ভিডিওতে আপনাদের জন্য দুইটি ফ্রি এআই টুলস নিয়ে আসছি, যেখান থেকে আপনি আনলিমিটেড ইমেজ এবং ভিডিও তৈরি করতে পারবেন। এবং ভিডিও যেই ওয়েবসাইটে তৈরি করবেন সেই ওয়েবসাইটে আপনাকে অটোমেটিকলি আপনার ভিডিওতে অডিও অ্যাড করে দিবে এবং আপনাকে আর আলাদা করে অডিও অ্যাড করতে হবে না এবং আপনার পরিশ্রম অনেক কম হয়ে যাবে এবং আপনি দ্রুত ভিডিও তৈরি করে সেটা আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করে আপনি দ্রুত মিলিয়ন অফ ভিউজ নিয়ে আসতে পারবেন, সাবস্ক্রাইবার নিয়ে আসতে পারবেন। এরপর আমাদের যে কাজ করতে হবে, চ্যাট জিপিটিতে চলে আসতে হবে। এখান থেকে আমরা চ্যাট জিপিটিটা ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আমরা এই যে ইমেজ আইকনে ক্লিক করে আমরা গ্যালারি থেকে আমাদের যেই ইমেজটা ক্রপ করলাম সেটা নিয়ে নিলাম। এরপর এখানে আমাদেরকে লিখে দিতে হবে create a detail a prompt generate. এরপর রানে ক্লিক করে দিবেন। কিছুক্ষণের ভিতরে চ্যাট জিপিটি আপনাকে এই ইমেজের ডিটেল একটা প্রম্পট জেনারেট করে দিবে। এরপর যদি আপনি এখানে চান আরও প্রম্পট জেনারেট করতে, তাহলে আপনি এখানে আবারও লিখে দিবেন give me more ten related prompt. এরপর রানে ক্লিক করে দিবেন। এখানে চ্যাট জিপিটি কিছুক্ষণের ভিতরে আপনাকে আরও দশটি প্রম্পট জেনারেট করে দিবে সেম ক্যাটাগরির সেম ইমেজ। তো এখানে দেখুন আমাদেরকে জেনারেট করে দিয়েছে। তো এরপর আমরা এখান থেকে ট্যাপ করে ধরবো, তারপর সিলেক্ট টেক্সটে ক্লিক করে এখান থেকে আমরা কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমরা চলে আসবো গুগল এআই স্টুডিওতে। আসার পর এখানে আপনারা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। তো আমার অলরেডি লগ ইন করা রয়েছে, এই যে এখানে আমার জিমেল দিয়ে লগ ইন করা রয়েছে। এরপর এখান থেকে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন, দেন জেনারেট মিডিয়াতে ক্লিক করবেন। জেনারেট মিডিয়াতে ক্লিক করার পর এখান থেকে আপনি ইমেজ এটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনি এই যে উপরে থ্রি লাইন দেখতে পারবেন, সেটিংস দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি ইমেজের অ্যাসপেক্ট রেশিওটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে শর্ট ভিডিও তৈরি করব, আমি শর্ট ফরম্যাটটা সিলেক্ট করে দিলাম। দেন এখানে আপনি নিচে এই যে ডিসক্রাইব your image, এখানে আপনার ইমেজের প্রম্পটটা পেস্ট করে দিতে হবে। তো আমি এখানে আমার ইমেজের প্রম্পটটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি রানে ক্লিক করবেন। দশ থেকে পনেরো সেকেন্ড নিবে, এখানে আমাদের ইমেজটা তৈরি করে দিবে। তো দেখুন এখানে অসাধারণ আমাদের কিন্তু আমরা যেভাবে চেয়েছিলাম এই চ্যানেলের মতো সেম কিন্তু একটা ইমেজ তৈরি করে দিয়েছে। তারপর এখানে আপনি ডাউনলোড দেখতে পারবেন, ডাউনলোডে ক্লিক করবেন, দেন সেভে ক্লিক করলে এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এরপর এখান থেকে আমি এই প্রম্পটটি ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর আবারও চ্যাট জিপিটিতে আসলাম। আসার পর এখান থেকে আমরা আরেকটা প্রম্পট কপি করলাম। তো আমি এখান থেকে আরেকটা প্রম্পট কপি করলাম। কপি করার পর এখান থেকে আমরা আবারও চলে আসবো এআই স্টুডিওতে। এখানে আমরা পেস্ট করে দিয়ে রানে ক্লিক করব। এখান থেকে দশ থেকে পনেরো সেকেন্ড পর আমাদের ইমেজটা তৈরি করে দিবে। ওয়াও, এখানে কিন্তু অসাধারণ আরেকটি ইমেজ তৈরি করে দিয়েছে। তো এটা আপনি ডাউনলোডে ক্লিক করে সেভে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো এরপর এখান থেকে আমি আবারও এই প্রম্পটটি ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর এখান থেকে আমরা আবারও চলে আসলাম চ্যাট জিপিটিতে। আসার পর এখান থেকে আরেকটা প্রম্পট কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আবারও চলে আসলাম এআই স্টুডিওতে। এখানে এসে পেস্ট করে দিলাম, দেন রানে ক্লিক করলাম। এখানে কিছুক্ষণ সময় নেবে। দেন এখানে আমাদের ইমেজটা তৈরি হয়ে গেছে। এরপর এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এভাবে আপনি সেম প্রসেসে যত খুশি তত প্রম্পট জেনারেট করতে পারবেন এবং ইমেজ জেনারেট করতে পারবেন আনলিমিটেড। অলরাইট গাইজ, আমাদের ইমেজ তৈরি করা হয়ে গেছে। এবার এই ইমেজগুলোকে ভিডিওতে কনভার্ট করতে হবে। এর জন্য আমরা একটা অ্যাপ্লিকেশন ব্যবহার করব। আর এই অ্যাপ্লিকেশনটি আপনি কোথায় পাবেন আমি ভিডিও শেষে বলে দিব। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনি অসংখ্য টেমপ্লেট পেয়ে যাবেন। এই টেমপ্লেটগুলো ব্যবহার করে আপনি ইউনিক ইউনিক ভিডিও তৈরি করতে পারবেন। আমরা যেহেতু ইমেজ টু ভিডিও তৈরি করবো, এর জন্য আমরা এখান থেকে প্লাস এখানে ক্লিক করব। দেন আমরা আপলোড ইমেজ এটাতে ক্লিক করব। দেন গ্যালারিতে গিয়ে আমরা যেই ইমেজটাকে ভিডিওতে কনভার্ট করতে চাই সেটা নিয়ে নিব। তো আমি এই ইমেজটিকে ভিডিওতে কনভার্ট করতে চাই, তো এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমাদেরকে লিখে দিতে হবে আমরা এই ভিডিওটাকে কিভাবে জেনারেট করতে চাচ্ছি। তো এরপর এখানে আমাদেরকে যেই কাজ করতে হবে, এখানে কিবোর্ডে ক্লিক করে এখান থেকে আপনি যে থ্রি ডটে ক্লিক করবেন। দেন এখানে আপনি ট্রান্সলেট একটা অপশন পেয়ে যাবেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমরা বাংলাতে লিখে দিব, তাহলে ইংলিশ হয়ে যাবে। আর অবশ্যই এখানে ইংলিশে প্রম্পট দিতে হবে। তো এখানে আমি ট্রান্সলেটে ক্লিক করে এখানে আমি বাংলাতে লিখে দিলাম এই মানুষগুলো হাতুড়ি দিয়ে গাছের মধ্যে পিটাচ্ছে, তো এটা লিখে দিলাম। তো দেখুন এখানে কিন্তু ইংলিশে চলে আসছে আমাদের প্রম্পটের জায়গায়। এরপর এখানে অডিও অ্যাড করার জন্য নিচে একটা অপশন দেখতে পারবেন, এটাতে ক্লিক করবেন। দেন এখানে আমরা সেম প্রসেসে আবারও ট্রান্সলেটে যাবো। দেন এখানে আমরা লিখবো এই মানুষগুলো গাছের মধ্যে হাতুড়ি দিয়ে পিটাচ্ছে, হাতুড়ি হাতুড়ি দিয়ে পিটানোর শব্দ হবে এবং গাছের মধ্যে পিটালে যে শব্দটা হয় সেই সাউন্ডটা হবে। তো এখানে দেখুন ইংলিশে চলে আসছে। এরপর সেভে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে জেনারেটে ক্লিক করবেন। কিছুক্ষণ সময় নিবে, একশো পার্সেন্ট আমরা অপেক্ষা করি। তো দেখুন একশো একশো পার্সেন্ট হওয়ার পর কিন্তু এখানে আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে এবং এখানে আমাদেরকে সাউন্ড ইফেক্ট সহ অ্যাড করে দিয়েছে। আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাই।
তো দেখুন এখানে সাউন্ড ইফেক্ট সহ আমাদেরকে কিন্তু অ্যাড করে দিয়েছে। এরপর আপনি এখানে উপরে ডাউনলোডে ক্লিক করবেন, দেন নিচ থেকে এমপি ফোর এটাতে ক্লিক করলে আপনার এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে, এক সময় নিবে। তো দেখুন এটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। এরপর আমরা আবারও কি করবো, এখান থেকে প্লাস এখানে ক্লিক করব, দেন আপলোড ইমেজ এটাতে ক্লিক করব। গ্যালারিতে গিয়ে আমরা সেম ইমেজটা আবার সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমরা আবারও কিবোর্ডে এসে থ্রি লাইনে ক্লিক করে ট্রান্সলেটে ক্লিক করব। দেন এখানে আমরা আবারও লিখবো এই মানুষগুলো হাতুড়ি দিয়ে গাছের মধ্যে পিটাচ্ছে এবং কিছুক্ষণ পিটানোর পর গাছটা ফেটে দুই টুকরো হয়ে গেছে এবং সেখান থেকে মুরগি বের হয়ে আসতেছে এবং সেখান থেকে মুরগির বাচ্চাগুলো বের হয়ে আসতেছে। তো দেখুন এখানে কিন্তু আমাদের এটা ইংলিশ হয়ে গেছে। এরপর আমরা এটা কপি করে অডিও যে সাউন্ডটা রয়েছে সেটাতে আমরা এখানে সেম প্রম্পটটা পেস্ট করে দেবো, দেন সেভে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে জেনারেটে ক্লিক করব। জেনারেটে ক্লিক করার পর এখানে আমাদের ভিডিওটা জেনারেট হচ্ছে, একশো পার্সেন্ট সময় নেবে, আমাদেরকে একশো পার্সেন্ট সময় অপেক্ষা করতে হবে। অলরাইট গাইজ, দেখুন এখানে কিন্তু আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে এবং সাউন্ড ইফেক্ট সহকারে। কিন্তু এখানে একটা ভুল হয়ে গেছে, আমি যেহেতু বলেছিলাম যে মুরগির বাচ্চা হবে, সেখানে মুরগির বাচ্চা আর কি যে লেখাটা সেখানে ভুল হয়েছে, যার কারণে এখানে মানুষের বাচ্চা চলে আসছে। তো কোনো সমস্যা নাই, এখানে কিন্তু অসাধারণ একটা ভিডিও তৈরি হয়ে গেছে। এরপর ডাউনলোডে ক্লিক করে এখান থেকে আপনি এমপি ফোরে ক্লিক করে সেভ করে নেবেন আপনার গ্যালারিতে। তো এরপর এখান থেকে আমি আপনাদেরকে আরেকটা ভিডিও তৈরি করে দেখাই। আমি আবারও প্লাস এখানে ক্লিক করলাম, দেন গ্যালারিতে গিয়ে আমি এই ইমেজটা নিয়ে নিলাম। এই ইমেজটা নেওয়ার পর এখানে আমি আবারও এই যে যেখানে প্রম্পট আমরা দেব সেখানে আমরা কিবোর্ডে এসে থ্রি লাইনে এসে ট্রান্সলেটে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা আবারও লিখব এই তিনটি ছেলে গাছের মধ্যে হাতুড়ি দিয়ে পিটাচ্ছে এবং কিছুক্ষণ পর গাছটি ফেটে দুই টুকরা হয়ে যায়, সেখান থেকে পান্ডা বেরিয়ে আসে। দেন এখানে দেখুন আমাদের ইংলিশে প্রম্পটটা চলে আসছে। এরপর আমরা সেম প্রম্পটটা আবারও এখানে সাউন্ড ইফেক্টে এখানে আমরা পেস্ট করে দিব। দেন এখান থেকে আমরা সেভে ক্লিক করব, এরপর জেনারেটে ক্লিক করব। এখানে আমাদের ভিডিওটা জেনারেট হতে কিছুক্ষণ সময় নিবে, একশো পার্সেন্ট। তো অলরাইট গাইজ, দেখুন একশো পার্সেন্ট সময় নেওয়ার পর আমাদের ভিডিওটা কিন্তু জেনারেট হয়ে গেছে এবং সাউন্ড ইফেক্ট সহকারে অ্যাড করে দিয়েছে, অসাধারণ। এরপর এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করে এমপি ফোরে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। আর এই অ্যাপ্লিকেশনটার সরাসরি লিঙ্ক আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকে কালেক্ট করে নেবেন। অলরাইট গাইজ, আমাদের কিন্তু ইমেজ তৈরি করা হয়ে গেছে, ভিডিও তৈরি করা হয়ে গেছে। এবার আমাদেরকে এডিটিং করতে হবে। তো এডিটিং করার জন্য আমি ক্যাপকাটটা ব্যবহার করবো। তো আমি ক্যাপকাটটা ওপেন করে নিয়েছি। ক্যাপকাটটা ওপেন করে নেওয়ার পর এখান থেকে এক এক করে আমরা যে তিনটা ভিডিও জেনারেট করলাম সেইগুলো সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে এইচডিতে ক্লিক করে অ্যাডে ক্লিক করে দিলাম। তো এখানে আমাদের তিনটা ভিডিও চলে আসছে। এরপর এখানে আমরা যে কাজ করব, এই যে ওয়াটারমার্কটা রয়েছে এটা রিমুভ করব। এখান থেকে আমরা দুই হাত দিয়ে ধরে এভাবে জুম করে ওয়াটারমার্কটা রিমুভ করে দিব। সেম প্রসেসে আমরা তিনটা ভিডিওর ওয়াটারমার্ক রিমুভ করে দিব। এরপর এখানে আমরা এই যে দুইটা ভিডিওর মাঝখানে ট্রানজ্যাকশন রয়েছে, এখানে ট্রানজ্যাকশন অ্যাড করব। তো ট্রানজ্যাকশনে ক্লিক করার পর ব্ল্যাক ফেড এটা সিলেক্ট করে দিব, দেন অল অ্যাপ্লাই ক্লিক করব। তাহলে এটা আমাদের সমস্ত ভিডিওতে অ্যাড হয়ে যাবে। বাস আমাদের ভিডিওটা এডিট হয়ে গেছে। এরপর এখান থেকে আপনি উপরে ক্লিক করে এক হাজার আশি এবং নিচের দুইটা ফুল করে এক্সপোর্ট করবেন, তাহলে আপনার ভিডিওর কোয়ালিটিটা আরো ভালো আসবে। This is the final result.
অলরাইট গাইজ, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও এআই টিউটোরিয়াল পেতে। আর হ্যাঁ, আপনি যদি এআই দিয়ে ভাইরাল ফটো তৈরি করতে চান যে কোনো সেলিব্রিটির সাথে, তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। এবং আপনি যদি এআই দিয়ে গ্লাস কাটিং ভিডিও তৈরি করে ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। তো দেখা হচ্ছে এই দুইটি ভিডিওর যে কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।